আমি আজকে আপনাদের সঙ্গে একটি ভর্তা রেসিপি শেয়ার করব। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে টমেটোগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে ঢেকে দেব। ঢাকাটা খুলে নেব। একটু হয়ে গেছে, আর একটু উল্টে দেব। আবারও ঢাকা দিয়ে ঢেকে দেব। ঢাকাটা খুলে নেব। পিঠটাও হয়ে গেছে। টমেটোগুলো উঠিয়ে নেব। কিছুটা দেশি রসুন দিয়ে ভেজে নেব। কয়েকটা শুকনো মরিচ দিয়ে ভেজে নেব। শুকনো মরিচ আর রসুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখন আমি টমেটোগুলো নিয়ে নেব। টমেটোর উপরের খোসাটা আমি ছাড়িয়ে নেব। টমেটোগুলো এখন চটকিয়ে নেব। লবণ দিয়ে শুকনো মরিচটা চটকিয়ে নেব। ভাজা রসুনগুলো এখন শুকনো মরিচের সঙ্গে ভালোভাবে চটকিয়ে নেব।
শুকনো মরিচ আর রসুনের সঙ্গে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে চটকে নিয়েছি। সব কিছু এখন টমেটোর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। এখন কিছুটা ধনে পাতা দিয়ে দেব। রেডি হয়ে গেল মজাদার টমেটো ভর্তা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।